আসসালামু আলাইকুম, সিক্স এম এম বল আর আমার স্লিংশট। তো আজকে এই ভিডিও শুধুমাত্র তাদের জন্য যারা মানে চুজ করতেছেন যে কিরকম স্লিংশট নেবেন, বা অনেকে কমেন্ট করেন যে ভাই স্লিংশট আসলে মূলত জানি কোন স্লিংশট গুলা ভালো, কিরকম স্লিংশট নিবে মানে ভালো হইব, আপনার এটা কত সেন্টি বা কি স্লিংশট। তো আজকে যারা যারা স্লিংশট কিনতে চাইতেছেন আর কি, যে কেমন স্লিংশট নেবেন, তো আজকের এই কথা সবগুলোর ভিতরে আপনাদের জন্য এমন এমন পয়েন্টের কথাগুলো থাকবো যা আপনাদের স্লিংশট কিনার বা যারা যারা এগুলা কিনছেন বা অন্যান্য স্লিংশটে কিনছেন তাদের জন্য এই ভিডিওটা অনেকটা কাজ যাইব। ভাই দেখেন, আমি ততটুকু পর্যন্ত খাবার যতটুকু পর্যন্ত আপনি খাইতে পারেন, আমি বেশি দিতাম না, কারণ আপনি যা হারবেন তা খাবাই। তা আমি এরকম না করে ক্যামেরা রাখছি আমার ওই যেখানে টার্গেট একটা, বসে বসে কয়েকটা শুট করি, দেখি আমার কি মিস হয় কিনা। আর আশা করি ভিডিওটা আজকে কাটতাম না, দেখি সরাসরি যেমনই হোক ভিডিও আমি তেমনই আপলোড দিয়ে দিব, মানে যেরকমই হোক। তো এই ভিডিওটা শুধুমাত্র আপনাদের জন্য। ভাই আমি একটা নর্মাল একটা কথা বলি, সেটা হচ্ছে একবার ভাবেন তো ভাই, আপনার কাছে যখন কেউ স্লিংশট বিক্রি করে এই তখন সে কি রকম স্লিংশট বিক্রি করে বা দেখায়, হ্যাঁ, আর যখন স্লিংশট সে নিজে ইউজ করে, নিজে স্লিংশট ইউজ করে, তখন হ্যাঁ কিরকম স্লিংশট ইউজ করে। তো আমি বেশি দূরে যাইতাম কইতাম না যে আপনারা কিভাবে এটা চেক করুন বা কিভাবে বুঝবেন। এই যে আমরা যতটুকু জানি যে তাওসার হান্টিং পাকিস্তানি, হ্যাঁ হান্টিং ভিডিও টিডিও দেয়, তার সবচেয়ে তো বেশি কোন স্লিংশটের ভিডিও। আপনাদের কাছে আমার একটা অনুরোধ, দয়া করে আপনারা কোনোরকম বাজে কমেন্ট করার আগে বা যেভাবে বুঝার আগে একবার যায় ওনার আইডিটা চেক করেন যে আসলে কি তার আইডিতে কি এরকম না স্লিংশট কি বেশি না অন্যান্য স্লিংশট। আরে ভাই, যে হে ব্যবসা করে, হ্যাঁ পাশাপাশি স্লিংশট ইউজ করে কারণ কাস্টমারের জন্য। আমাকে বাংলাদেশে তো এটা অবৈধ, কিন্তু তাদের দেশে এটা বৈধতা পাইছে। তো হ্যাঁ কি করে এই মারে এই জিনিসটা দিই। আপনারা আমি আমার কথা বিশেষ করিয়েন না, আপনারা এই ভিডিও সানের হারে দিই হ্যাঁ আইডি দিয়ে সার্চ দিই, মানে আপনি হান্টিং ভিডিও লিখলে আর আইডি চলে যাবো পরে, হ্যাঁ সার্চ লিস্টে আছে। তো হ্যাঁ কি করে এই ভিডিও এই স্লিংশট গুলা দিই একেবারে অ্যাকুরেট ভাবে হিট গুলা করে। আর যখন হ্যাঁ বিক্রি করে তখন বিক্রির ক্ষেত্রে হ্যাঁ এক একটা ভিডিও এক এক রকম, তো এক একটার মধ্যে ভিডিওর ফটো একটা আইয়ে, মানে এইসব মাল গলাইয়ে কিছু কিছু মাল গলাইয়ে কানা কুনা আলা লাড়ি লুড়ি আলা, মনে করেন লাইট লেজার লাইট, মনে করেন আপনারা বং সং দি মানে ফার্ম মারি এটা সুরা লাগবে। কথা বলছেন না সবাই সবাই আমি শুধু তার দিয়ে ইশারা দিয়ে দিতেছি এমন না, আপনার জন্য এই ভিডিওটা অনেকটাই কাজ আইব। কথা বলছেন না যে ফার্ম দিতে মানুষ দ্বিধা করতো না, বিক্রির জন্য কিছু করার নেই। তো হ্যাঁ কি করে এই স্লিংশট এগুলা কিন্তু খুব কমে বিক্রি করে, আমি দেখছি বিক্রি করে কেরিন না দুই একটা ভিডিও তার আছে, আর এগুলা একটু হয়তো বা দাম বেশির কারণে, কিন্তু যেগুলা দেখবেন এই তার ভিডিও চাইলে আপনাকে কম বেশি আইডিয়া হয়ে যাবো যেগুলাতে সে শিখায়। আমার একটা অনুরোধ রইল, আপনারা এই তার ভিডিওগুলো ফলো করিয়েন। হ্যাঁ, এই স্লিংশট ইউজ করে নিজে অ্যাকুরেট ভাবে শুট করার জন্য, আর বিক্রি করে কি লাইট মাইট এলা মনে করেন বিভিন্ন রকম স্লিংশট গুলো তো মানে আনে আনে মানুষের বংশঙ্গি বুঝায়। তো আজকের এই ভিডিওতে আমি একটা কথাই বলি যে আমার এই স্লিংশটটা আমি ইউজ করি কি মজা পাইছি, কার স্লিংশটকে আমি আর ইউজ করি নাই বা আল্লাহর কসম আমি আরো স্লিংশট ইউজ করছি, নিজেও হাতে বানাইছি, কিন্তু আমি এটার মতো অ্যাকুরেট শুট পাইনি। তো বিভিন্ন রকম মানুষের প্রশ্ন যে ভাই আমার ইতিমধ্যে কইছেন যে ভাই আপনার এটা কত সেন্টি স্লিংশট, আপনি কি রকম স্লিংশট, এটা এটার নাম কি, এটা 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 ছবি দেখে দিলে তো একজন মানুষের এটার নাম কি এটা কওয়া লাগে। হট স্লিংশট তো ব্যাকে জানে। এখন আমি আপনার কাছে একটা অনুরোধ করি, যদি স্লিংশট নেন তো ভাই ভালো একটা স্লিংশট নেন, রাবার নেন তাও ভালো একটা নেন। আর যদি রাবারের কোনো সমস্যা থাকে তো একটা কথা বলি, আমার ভিডিও অনেকগুলো আছে, আপনারা গিয়ে দেখে আসতে পারেন। আমার চ্যানেলে বিভিন্ন রকম ভিডিও দেওয়া আছে রাবার নিয়ে, বিশেষ করে রাবারের সমস্যাটা এই আমি কিরকম ভিডিও দিয়ে থাকি আবার বলি যে ভালো রাবারটা কিভাবে মানে আপনারা কিনবেন। আর এটা এ একটা যদি মোটা হয়ে ছোটা হয়ে যায় আর একটা যদি চিকন হয়ে যায় তার সমস্যা কি, কোন দিকে আমি ফরওয়ার্ড হইব। এটা যদি একটু উল্টা সিধা বাঁধেন, এদিকে একটু বেশি হয়ে যায়, এটা একটু বড় হয়ে যায় আর একটু ছোট হয়ে যায়, এটা একটু বড় হয়ে যায় আর একটু ছোট হয়ে যায়, মানে এটা এই বাঁধাটা এ কিনার দিয়ে যদি একটু বেশি হয়ে যায়, এ কিনার দিয়ে একটু বাঁধাটা একটু কম হয়ে যায়, তাহলে কিরকম মারতে হইব, কোন জায়গায় আমি পয়েন্ট হইব, কোন জায়গায় চেঞ্জ হইব, সবগুলো দিয়ে রাখছি ভিডিওতে, আপনারা যে দেখতে পারেন। তো একটা কথা বলি, সেটা হচ্ছে ভাই ভালো জিনিসটা কিনেন, ভালো জিনিসটার উপর ফোকাস দেন। আমি আশা করি আপনারা যদি যারা যারা নতুন বুঝেন না যে গাড়ির আওয়াজে, ভাবছিলাম ভিডিওটা কাটতে আনো, কিন্তু ভিডিওটা ভাই কাটাই লাগবো, কিন্তু বুঝছেন ওই যে গাড়ি একখান আইছিল, কি গাড়ি কি জানি আওয়াজ করে, খুব ডেঞ্জারাস ভাবে আওয়াজ করে। তো একজন মানুষে যখন আপনারা বোকা চোদা বানাইবো, মানে স্যাম্পল ভাষায় আর কি, যে বোকা চোদা বানাইবো যে ভাই আমার এই প্রোডাক্টটা আছে এটা নেন, হ্যাঁ এটা ভালো, এটার সুবিধা খুব, দৈত্য খুব কমফোর্ট, হ্যাঁ হাতে ব্যথা করবো না, হাতে এন করবো না ত্যান করবো না, একেবারে আল্লাহর কসম ভাই, বিশেষ করেন বিউর মারে মানে বিউ টিউ বাদ দেন, একটা কথা কই, আমি যদি স্লিংশটটা ইউজ করি মজা না হইতাম, এটা তার কোনো ইনকাম নাই, সোর্স নাই, কোনো কিছু নাই, আপনারা কি লেখিতাম? আপনার আমার আমরা যে আমি বালাটা যুক্তি দিচ্ছি, আমার লাভটা কি? ওই ইউটিউবে ভিউ বাড়তেছেন, আপনারা হয়তো বা বালা জিনিস আজকে দেখছেন, কাইলে হয়তো বা সাবস্ক্রাইব করে আর পাশে থাকবেন। আপনারা আমি বালা জিনিস কোনো যদি দেখাই, বালা জিনিস যদি কই, বালা জিনিসের কথা হয়তো যদি যাইতাম কই, তাহলে মনে করেন আপনার কি সাবস্ক্রাইব করি পাশে থাকতে মনে করতো না। আরে ভাই দুই দিন আর তো হরি যাইবেন, সেটা অবশ্যই আমি হারলে আর আর ফলো করতো না, কিন্তু হারার আগে তো অন্তত সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখ ভাই আমার একটা জিনিস মানে তো করে মেন বুঝাতে চাইতেছি, সেটা হচ্ছে যারা যারা চাইনিজ ভিডিও দেখেন, একটা আল্লাহর দোয়া লাগে, মানে আমার মন থেকে একটা কথা বলি, তারা এসব অধ্যায় বাদ দেন যে আপনি চাইনিজ গমত উড়া অবস্থা জোড়া মানে উড়া অবস্থায় কোনো কিছু হিট করবেন, এগুলা বাদ দেন। কিনলে তার শৈশব হইতে ছোটকাল ধরে এটা বৈধতা আছে, তাদের বাচ্চা ছাড়া ইউজ করতে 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 তারা একটা লেভেলে চলে এসেছে। এখন আমি যদি আপনাদের সাজেশন করি যে আপনি উড়ন্ত অবস্থায় কোনো কিছু হিট করেন বোকামে, পাকিস্তানের ভিডিও সাই যদি আপনি শিখতেন চান, পাকিস্তানি এলাকা যদি যেমন তাওসার বাদ দিকে যদি ফলো করেন, তার ক্যামেরারে রাখে এমন জায়গায় এই হালকা একটু দূরে থাকে, হেডশট ইজিলি করা সম্ভব। কিন্তু সাধারণত তাদেরকে দেশের মধ্যে গাছপালা কম, মানে পাকিস্তানে গাছপালা যদিও থাকে ওগুলা অতটা বড় হয় না, অতটা বড় হওয়ার আগেই গাছগুলা মরে যায় বা অতিরিক্ত মনে করেন আপনারা আমাদের দেশে তো ধরেন বৃষ্টি বাদলের দেশ, তাদের দেশে বৃষ্টি বাদল খুব কমই হয়, কথা বুঝছেন তো? একটা কথা বলি, তারা এতটা কাছ থেকে যে হিট করে হান্ড্রেড পার্সেন্ট হেডশট না হয় কোনো জায়গার মধ্যে হওয়ার কথা ন, কিন্তু আমরা যখন খাইবেন আমাদের মানে এক জায়গার মধ্যে খাড়াই শুটটা করবেন, তখন দেখবেন একটা যে নাম ধরি না, যে কোনো জিনিস থাকে ওই জিনিসটা কত দূরে থাকে, মানে মাথায় আছে মারা সম্ভব না। এখন অনেকে কইতেছে যে ভাই <clears throat> আমি সিক্স এম এম লই বারবার ঝামেলা ধরছি, বারবার কমেন্টেটর দেখেন ভাই, বারবার আমি সিক্স এম এম লই আপলোড দিই, সিক্স এম এম লই মানুষের বিরুদ্ধে চলে যায়। বিরুদ্ধে যায় বলতে কি, একজন পাকিস্তানি মানুষে তাদের শরীর অনুযায়ী গ্রোথ অনুযায়ী আশি এম এম একশো এম এম ইউজ করাটা একটা নর্মাল বিষয়। এখন আমি যদি আপনার কাছে প্রশ্নটা করি যে আমরা বাঙালি বাংলাদেশি, আমাদের শরীরে হাইট অনুযায়ী শক্তি কতটুকু থাকে, কত এম এম রাবার আমাদের জন্য একেবারে পারফেক্ট। এখন আমি যদি আপনার এই কথা কইতাম যে কইবেন আমি অ্যাডভান্স, আমি এমনি বুঝাই তেমনি বুঝাই, ভাই আপনি বুঝেন না, বিশ্বাস করেন একটা জিনিস বুঝেন না হয়েছে কি, অতিরিক্ত মোটা রাবার ইউজ করিয়েন না, আবার অতিরিক্ত কমও ইউজ করিয়েন না। এটার লগে সিক্স এম এম যদি আপনি ইউজ করেন, আমি আগেও বলছি এখনো বলি, মারার লগে লগে ছেড়ে বেড়ে তছনছ হয়ে যাব, এতটা স্পিডে যাইব। এই অ্যামিং পয়েন্ট আমি বারবার একজন নতুন লোক আইলে হয়তো বা উনি ওনার কাছে প্রশ্ন যায়, উনি উনি হয়তো বা জিজ্ঞাসা পারে যে ভাই বা কিভাবে মারেন, হ্যাঁ অ্যামিং পয়েন্ট কইতাম না, অ্যাঙ্কার পয়েন্ট কইতাম না, কিভাবে মারেন, এটা মূলত জানি এই গুলতিটা কিভাবে মারেন, এটা যে এক জায়গা হালান, হ্যাঁ এতটুকু ছোট একটা জায়গার মধ্যে হিটটা করেন। এই যে মার্বেলেসে গতকালকে একটা হিট করছিলাম দেখছেন, কিভাবে করেন, এটা মূলত কোন জায়গায় আছে। এখন আমি অ্যাঙ্কার পয়েন্ট কইলে বেচারা বুঝতো না, অ্যামিং পয়েন্ট কইলে বেচারা বুঝতো না, সংক্ষিপ্ত বাংলা ভাষা বুঝাই। সেটা হচ্ছে আপনার যখন এই ফাউসটার ভিতরে বলটা রাখবেন, আমি একটা মিনিট দেখাই, ইয়ানো যখন রাখবেন, ঠিক আছে নি, এইগুলো রাখবেন, তখন এটা গ্রিপ করবেন, একেবারে বরাবর থাকতে হইব। এই দেখেন দেখছেন নি, বরাবর থাকতে হইব। এই মুখ এই মুখ দোনোয়ান একসাথে বরাবর থাকতে হইব। এভাবে করে ধরবেন, ঠিক আছে? ধরবেন কেন না, আঙ্গুলিকার ফেডি আছে না, এই ফেডির মধ্যে না করে রাখবেন, রাখি আঙ্গুলিকাটি টিপ দিয়ে ধরবেন, দেখছেন নি? এই জায়গায় দেখছেন নি, এই জায়গা বা চোখের খুলে আপনি জিয়ানে রাখেন, এই জায়গার উপরে নিচে নামিয়েন না, কারণ আপনি নিচে নামলে একজনের গাল একরকম দেখা দিছে, আপনি মাইছেন এক জায়গা ধরছে আর এক জায়গা। আর এটা লয় করণীয় আছে, যারা যারা মিলাইতেন চান এটা তাদের জন্য করণীয় আছে। আমি একটা কাগজের মধ্যে লিখে দিই, কাগজ একটা লইবেন, লই কানে মাঝখান দিয়ে ছিদ্র কলম দিয়ে হালকা একটু দাগ করে মাঝখান দিয়ে শূন্য কেটে দিয়ে দিয়ে অ্যামিং পয়েন্ট আমি আবার দেখাই দিতেছি, নইলে আবার আইলে যাবেন এক জায়গা তো আর জায়গা ধরি না। এই জায়গায় যখন রাখবেন, ঠিক আছে, রাখি এই আপনার দিকে আমি যদি তাক করি এর না করি, ঠিক আছে, এখন এই এই জায়গা সিধা নিতে হইব। এই সিলিং শটের, এই স্লিংশট না শুধু সাড়ে সাত সেন্টি স্লিংশট যতগুলো আছে আমি বলি, এই এটা এটা কিন্তু এখানে রাখতে হইব এভাবে। এ অনেকেই না রাখ, দেখছেন নি, অনেকেই না করেন, এর হইতো না ভাই, এটা রাখতে হবে নেই। এই যে দাগ, এই গাল, এই দেখছেন নি, এই সিলিং শটের এই যে লাড়িকে দেখছেন না, এ রাবার রাবার এই রাবারের রাবার বরাবর তাকাইবেন, সিলিং শটের একখানা উপরে দিবেন হালকা দেখা যায়, এই মিনিট, দেখছেন নি, কি কিছু বুঝছেন নি? মানে এই যদি না বুঝেন ওই আবার দৌড়ে যায় লাড়ি লুড়িয়া লাইয়ানের মধ্যে না করেন না, এই শূন্য কতুকা দিব, রেজাল্ট লাইটে গিয়ে দিব, টিয়া লই যাবে বহুত, এগুলা লইস না ভাই, এগুলা থাও না বেশি দিন। যেগুলা রেজাল্ট লাইট, যেগুলা রেজাল্ট লাইটের এই হুঁকি গুলো আছে না, বাঙ্গি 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 মাইর খাই মাইর খাই এগুলা বাঙ্গি মুড়ি চলে যায়। কিন্তু দেখা গেছে এটার দাম হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা, একশো টাকা এর না, মানে এগারোশো এগারোশো টাকা অথবা যতন যেভাবে লইতে হয়। এখন একটা কথা বলি, এই স্লিংশটটার কোনো কাঁটা কুঁড়া নাই, কোনো কিছু নাই, কেন বুঝি? বিশেষ কর ভাই, তুই যখন কাগজ একটা লবি গোল সেম এরকম একটা কাগজ লবি, এই কাগজটার মাইজ জ্ঞান বরাবর একারে জিজ্ঞেস গোল ছোট দিবি, ইগা অনেক ছোট দিস, হে বরাবর যখন এই নগরে রাখে কি হিটেকে করে দিবি, হরের কারক তো তুই বুঝিয়ে লেবি তোর অ্যামিং পয়েন্ট কোন জায়গায় হইছে। একখানা এদিকে যাইলে অ্যামিং পয়েন্টে কিনে লড়াইছে, একখানা এদিকে জলদি যদি দেয় তাহলে অ্যামিং পয়েন্ট এদিকে একখানা লড়াইছে। মানে একটা রাবার, যে কোনো একটা, এই যে রাবারটা দেখা গেছে অনেকে কি করেন, এই যে আমার স্কেল আমি দেখাইতেছি, এই স্কেলগুলো ব্যবহার করেন, বরাবর কাটিয়ে এলাম, রাবারের উপরে রাবার রাখি সাপ দিয়ে ধরে কাটবেন, অ্যাকুরেট ভাবে দোনান বাড়াইবে। কি কইছি বুঝছেন নি? যেমন এরকম না করি আমি আসলে ভিডিও ভিডিও একখান দিম খানা নাম না করলাই ভিডিও একখান দিতে হইব। আচ্ছা ভিডিও একখান চান, রাবারের উপরে রাবার রাই উপরে স্কেল বইয়ে টান দিয়ে লইবেন, একখান লইন এক সাইজেরই, এই এই রাবারটা এরকম না লইছেন না নি, এটা লগের এই এটা এর না লইেন, এটা একখানা ছোট হয়ে গেছে, এটা একখানা চিকন হয়ে গেছে, তাহলে লইেন না, হিট করিয়েন না, কারণ বুঝছেন না বুলেট কমে গেছে। দেখা গেছে কাগজ এখান রাখছেন, কাগজ এটা ডাইনে গেছে না আমার কাছে কিচ্ছুই বুঝেন না। মানে অ্যাকুরেট ভাবে যদি হিট করতেন চান, ঠিক আছে নি, এই রাবার দোনান সমান লইতে।
হইব, এই দোনো কান রাবার সমান লইতে হইব। তো তার আগে একটা কথা কই, আমি একে শুট করে দেখাই, যারা যারা আসছেন নতুন ওরা বলবে যে ভাই আমরা যে দেখাইছেন এটা কি হয়েছে কিনা। এই যে আমার রাবারটা কিন্তু অলরেডি হালকা একটা ইয়ে হয়ে গেছে, এই যে দেখছেন, এই দেখেন, এই আমি এইভাবে রাখছি, আমি রাখি, ওই আমার টার্গেটটা হচ্ছে এই দেখেন, এই এই রাখছি, এই শুধু খাড়ায় খাড়ায় একটা জিনিস ফলো করেন, চলে যাইয়েন মিয়া, খাড়ান আগে চানাই খাড়ায় খাড়ায় কোগা শুট করি, এগুলো বই বই মানে হইছে কি, ওই অনেকে দেখায় এগে দুগে মিস হয়, এগে দুগে শিউর হয়, কাড়ি কাড়ি বইয়া এসে ভাই আর কাড়াকাড়ির অভ্যাস নাই, আর ডাইরেক্টলি দেখাই যা হলবো হলবো না হলে নাই। ইগোস মানে আয় যদি আর মনে হয় না বিশ গা মারলে বিশ গা রেগে মিস হইব, কিন্তু আর বুলেটের হোক আমার আর ভাই আই মানে বুকা দি কইতে পারি যে তোরা যদি এটা শিখস, এই স্লিংশটটা লস, তোরা একটা করিস, লওয়ার আগে দিয়ে আর কথা বিশ্বাস করিস না, আল্লাহর দোয়া লাগে। তোরা তাওসার হান্ডিং হ্যার ভিডিও যাক, হ্যার ভিডিওর কাছে যা, যাই চা, হাতে প্রত্যেকটা থামলেনের উপরে ছবির উপরে এর স্লিংশট দিয়ে রাখছে। হাতে হান্ডিং এ যখন যায় তখন এই স্লিংশট ব্যবহার করে, আর যখন হাতে মানুষের কাছে বিক্রি করে তখন অন্যান্য স্লিংশট বিক্রি করে। এখন সুবিধা আছে, তুই কবে যে এই স্লিংশট বিক্রি করলি কি? দেখ ভাই, এটা হচ্ছে ইন্টারন্যাশনাল, যেমন চাইনিজে গো সবচেয়ে তো বেশি ইউজ করে এই স্লিংশট গুলা। স্টিলের স্লিংশট গুলার মধ্যে হয় একটু ইঞ্চি বেশি, সাত সেন্টি হয় না আট সেন্টি, এগুলা সুবিধা আছে, এগুলা দিয়ে তুই চাইলে বড় এটা মার্বেল টার্বেলও ইউজ করতে হারস, তবে সতর্কতা অবলম্বন করি। কিন্তু অন্যান্য স্লিংশট দিয়ে যেমন তারা ভাঁদি লয় দেখবি একগুলো আছে, সেগুলোও ভালো স্লিংশট, কিন্তু এগুলা সচরাচর বাংলাদেশে এভেলেবেল না, এগুলা বাঙালিরা আসলে আনলেও লাভ হইতো না, বাঁধাতে ভুল করিয়া লাবি, হ্যাঁ তারা আবার হিরো কিনা করে বাঁধে। তো একটা কথা কই, যদি লস আল্লাহ দয়া লাগে, আর কথা বাদ দে, তুই আই কি বেশি নি, আমি তো বিক্রি করি না, জিকে বিক্রি করে তার কাছে যা, যাই কবে বলে এই স্লিংশট গুলো আছে কিনা, আর এই স্লিংশট গুলো মানে ম্যাচিং করি না কোনো রাবার আছে কিনা, যদি থাকে তুই ল, লনের হলে আর ভিডিও আছে কিনা চা, নিচের তো উপর পর্যন্ত চাইতে চাইতে তুই আর মনে হয় না হাঁস নিচের তো দশ কান চাইলে হাঁস পাঁচ কান চাইলে তুই হরের দিন ক্লাস করি আর কমেন্ট বক্সে সুন্দর করে কমেন্ট করবি। এছাড়া এর না যে আর মুখের কথা বিশ্বাস করিস, আর প্রত্যেকটা কমেন্ট বক্সে হরিসা, যদি এখন করে ভুল শিখাইতাম, যদি কোনো না হাইতো, যদি মনে হইতো যে না এই বাইতুন শিখি গেলে বাস খাই, তাহলে কোনো গায়ে বালা কমেন্ট করতো না। তুই যে না নতুন মানুষ ননি, এর না অনেক নতুন মানুষ আইছে, I video দেখি ভালো লাগছে, এত কমেন্ট করি সুন্দর মতো লাভ রেটে দিছে বা মানে একটা ভালো কথা কই চলে গেছে, গালি গালাজ করছে কমে। আর ইউটিউব জগতে আই তোকে দোয়াই মানে খুব তাড়াতাড়ি অনেক আরে অনেকগুলো ইউটিউব চ্যানেল আছে। আর প্রথম চ্যানেল হয়েছে স্লিংশট ব্লগিং, দ্বিতীয় হয়েছে ইমন অফিসিয়াল বাংলাদেশ, তৃতীয় হয়েছে নোবেল হোসেন অফিসিয়াল। এই আমার তিনটে চ্যানেল, তিনটে চ্যানেলের মধ্যে আমার মাশাআল্লাহ করি তোগো তো হয় ভাই, আমার তিনটে চ্যানেলে গ্রোথ লেন্স আছে, কারণ আমি কম মাস হয়েছে নিচের একদম নিচে ভিডিও চাইলে বুঝবি, কম মাস হয়েছে চ্যানেল খুলছি। যে এক মানুষের যদি বালা জিনিস না শিখাই, খারাপ জিনিস শিখাই, মানুষ একদিন ঢুকবো, হরেদিন আর আড়িতে আর ঢুকতো না, আর আড়িতে কোনো ভিডিও ছায়ের ভাল লাগতো না। তো আমি তো করে শিখিয়ে দিছি শুধুমাত্র যাতে তোরা শিখ, এটা শিখে লইলে তোকে বিভিন্ন আকারে লাভ হইব। মানে শুধু গেলা যে তোরা যে দৌড়ি যে ফাঁকির হুন আছে ঢিয়াবি এটা লাই ন, ধর এটা শিখে লইলে ধর তোর কবুতর আলস সিল্কা উয়াইয়ে, তোর মোরগ আলস এই গুইলাইয়ে, তুই মনে কর বিভিন্ন রকম জিনিসের তো এই জিনিসটা দিয়ে নিজের রোগাতে পারবি। ইভেন বর্তমান দেশের অবস্থা ভালো না। তো আই হাসা কথা যেটা আমি লীগ করছি ভাই, তোরা অনেকে হয়তো পারে ভুল বুঝবি। আমি আমি লীগ যদি খারাপ আকারে করতাম তো বাড়ি থাকতাম না, বাড়িতে আসি রাজনীতি করতে পারি ভাই, রাজনীতি মানে দল করতে পারি, ওই হিসাবে আমি হাসা কথা আমি লীগ করছি। আর এটা দরকার, কারণ শত্রু যে কোনো সময় আইতে পারে, এটার কোনো গ্যারান্টি নাই। আর এটা দিয়ে আপাতত নিজের আত্মরক্ষা করা যাইব, এই ডেলাই মূলত এটা ইউজ করা। আর এটা ইউজ করি রাখ, এটা তো লস নাই, কথা বুঝছি। আমি আগেও কইছি, আমি হনও কই, এই বালে লস নাই, সব কিছুতে লস আছে, তবে ইউজ করতে হবে সুন্দর করি প্রপারলি ভাবে শিখিল। আর নিচে তো দশটান ভিডিও, দশ পাঁচ ছখান সাতখান যাই দাস ভিডিও হালকা পাতলা চাইলে তোর ভিতরে ব্রেন মানে এটার উপরে একটু ভালো হয়ে যাব। তাই চাই তুই শিখ, ভালো মতো শিখ, সুন্দর করে শিখ শিখ। আর যদি ভালো লাগে আর ভিডিও তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আর পাশে থাকিস, এই কামনা করি। ভালো থাকবি, সুস্থ থাকবি সবাই। আসসালামু আলাইকুম।